বন্ধুরা, এই পৌষ পার্বণে তোমরা অলরেডি soru chakli pitha বানিয়ে নিয়েছো। তবে soru chakli pitha যে কোনো সময় বানিয়ে খাওয়াই যায়, তবে শীতকালে খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু আজ আমি soru chakli pitha বানাবো একটা সিক্রেট মশলা দিয়ে, যেটা দিয়ে বানালে দুর্দান্ত লাগে খেতে। আর একবার আমার মতন করে বানিয়ে দেখো, কমেন্টে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তাহলে চলো সিক্রেট মশলা দিয়ে বানানো যাক soru chakli pitha. নমস্কার, আমি রমা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, পারফেক্ট soru chakli pitha বানানোর জন্য সবথেকে মোস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চাল আর ডালের পরিমাপটা। চাল আর ডালে যদি সঠিক পরিমাপ থাকে তাহলে দেখবি প্রত্যেকটা soru chakli pitha একদম পাতলা পাতলা তৈরি হবে আর চাটু থেকে সহজে উঠেও আসবে। আর চাটুতে লেগে যাওয়ার জন্য অনেকেই soru chakli pitha বাড়িতে বানায় না, তাই নতুন গৃহিণীদের জন্য আমি বলবো একবার আমার পদ্ধতিতে বানিয়ে দেখো, প্রত্যেকটা soru chakli pitha একদম পারফেক্ট তৈরি হবে। তো এখানে আমি একটা বাউলের মধ্যে নিয়ে নিয়েছি 2.5 কাপ সিদ্ধ চাল। যে চালের আমরা ভাত রান্না করি বাড়িতে সেই চাল নিয়েছি 2.5 কাপ। ওজন হিসাবে ধরলে এখানে আমি 500 গ্রাম চাল নিয়েছি। আর নিয়েছি বিউলির ডাল। বিউলির ডাল আমি এখানে নিয়েছি 1 কাপ, মানে 200 গ্রাম। তাহলে 500 গ্রাম চালের জন্য আমি 200 গ্রাম বিউলির ডাল নিয়েছি। এবার চাল আর ডালটাকে ভালো করে 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নিয়ে এবার আমি এটাকে 7 থেকে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এবার 7 ঘন্টা পর চাল ডাল যখন খুব ভালোভাবে ভিজে গেছে, তো আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিছুটা পরিমাণে চাল ডাল প্রথমে নিয়ে তাতে 1 কাপ জল দিয়ে চাল আর ডালের সুন্দরভাবে পেস্ট বানিয়ে নেব। আর জলের পরিমাণটা যদি একটু বেশি থাকে তাহলে চাল বাটাটা খুব ভালোভাবে হয়। আর soru chakli পিঠাতে চাল বাটা কিন্তু একটু ভালো করেই করতে লাগে, যেন কোনো রকম চালের মধ্যে দানা ভাব না থাকে, সেদিকে দেখতে হবে। আচ্ছা, একবার আমার এবার চাল আর ডালটাকে একবার ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে যাওয়ার পর আবারও বাকি যে চাল আর ডালটা ছিল সেটাকেও ভালো করে পেস্ট করে নিয়েছি। পুরো চাল আর ডালটাই বাটা হয়ে গেছে, আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। আর এই যে দেখো চাল আর ডালের ঘনত্ব, আর তোমাদের আমি দেখাচ্ছি, এই যে দেখো চাল আর ডালের মধ্যে কিন্তু কোনো রকম খিঁচ ব্যাপারটা নেই, মানে কোনো দানা দানা নেই। আচ্ছা, এবার আমি এর মধ্যে জল দিয়ে এই ব্যাটারটা পাতলা করে নেব। তবে জলের কোনো নির্দিষ্ট পরিমাপ আমি তোমাদের বলতে পারবো না, কারণ এক এক রকম চালের অ্যাবজর্ব করার ক্ষমতা এক এক রকম হয়, তাই জলের পরিমাপটা তোমাদের একটু আন্দাজ করেই দিয়ে নিতে হবে। আর এখানে আমি মোটামুটি 1.5 কাপ জল দিয়েছি। আর 1.5 কাপ জল দেওয়ার পর এই ব্যাটারে কতটা ঘনত্ব সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এরকম একটা হাতা দিয়ে প্রথমে তুললে যখন দেখবে একদম পুরো সমানে নিচে পড়েই যাচ্ছে, তাহলে বোঝা যাবে যে ব্যাটারটা কিন্তু আমাদের একদম পারফেক্টলি রেডি। এবার এই ব্যাটারের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিয়েছি।
আচ্ছা, এবার অন্যদিকে গ্যাসের উপর একটা চাটু বসিয়ে তাতে একটু তেল ব্রাশ করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এক হাতা ব্যাটার আমি চাটুর মধ্যে দিয়ে এবার ব্যাটারটাকে আমি চারিদিকে ছড়িয়ে এরকমভাবে চাকুলির মতন করে শেপ দিয়ে নিচ্ছি। একটু পাতলা করেই চারিদিকটা ছড়িয়ে দিলাম। এমনিতেই চাকুলি পাতলা পাতলাই দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এবার আমি এটাকে চাপা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দিয়েছি। এবার 1 মিনিট পর ব্যাস ঢাকনাটা খুলে সাইড থেকে দেখতে পাবে যে চাকুলিগুলো চাটু থেকে উঠে আসবে। তো একটা হয়ে গেছে। একই রকমভাবে আমি সবকটা চাকুলি বানিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু এইরকমভাবে সরু চাকলি তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। যারা এতদিন ধরে ভাবতে যে চাকুলি বানাতে গেলে চাটুতে আটকে যাবে, সেই জন্য অনেকেই চাকুলি বাড়িতে বানাও না, তো তোমরা একবার চাল ডালের এই রেশিওটা ফলো করে দেখতে পারো। একদম পারফেক্ট চাকুলি কিন্তু তোমরা সহজেই বাড়িতে নিজেরাই বানিয়ে নিতে পারবে। আচ্ছা, আমি বলেছিলাম না একটা স্পেশাল বা সিক্রেট মশলা দিয়ে আজকে চাকুলি বানাবো, তো কিছুটা আমি মশলা ছাড়াই বানালাম আর কিছুটা বানাবো মশলা দিয়ে। আর মশলার মধ্যে আমি এখানে রেখেছি মৌরি 1 টেবিল চামচ আর 4টে তেজপাতা। তেজপাতা আর মৌরিটাকে আমি চাল ভেজানোর সাথে সাথেই ভিজিয়ে রেখেছিলাম। এবার তেজপাতা আর মৌরিটা যখন ভিজে যাবে তখন সেটাকে পেস্ট বানিয়ে নিয়ে এবার তেজপাতা আর মৌরির যে পেস্ট সেটা আমি বাকি অর্ধেক যে চাল ডাল বাটার ব্যাটারটা ছিল তার সাথে মিশিয়ে দিয়ে খুব ভালো করে একবার নেড়ে দেবো। ব্যাস, এইটা হচ্ছে সেই সিক্রেট মশলা। তোমরা একবার মৌরি আর তেজপাতা বাটা দিয়ে এই soru chakli বানিয়ে একবার খেয়ে দেখো বন্ধুরা, দুর্দান্ত লাগবে খেতে। তো একই রকমভাবে এই মশলাদার সরু চাকলিগুলো আমার বানানো হয়ে গেছে। আর তোমরা দেখো আমি হাতে তুলে দেখাচ্ছি কতটা জালিদার তৈরি হয়েছে। প্রত্যেকটা soru chakli একদমই পাতলা আর জালিদার তৈরি হবে। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। আর বাড়িতে বানালে আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই দুই রকমের soru chakli recipe তোমাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, তার সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য তোমাদের সকলের কাছে অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে আমার নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।